এই দেখো, এইটা হলো সোনাইয়ের পিগি ব্যাংক। পিগি ব্যাংক তো নয়, এটা হলো ডোরেমন ব্যাংক। তো এই ডোরেমন ব্যাংকটাই সারা বছর এভরিডে ও দশ টাকা করে ওর পাপা দেয়, আর ও দশ টাকা করে।
এদিক ওদিক ছড়িয়ে যাবে কি?
তো এই ডোরেমনটার জন্য ওর বাবা এভরিডে ওকে দশ টাকা করে দেয়, আর ও এটা কালেক্ট করে আর বছরের শেষে মানে যখন ওর বার্থডে আসে সেই দিন থেকে কাউন্ট করা হয়, আর ওই দিনে এটা ভাঙা হয়, ঠিক আছে, মানে এর পয়সাগুলো বের করা হয়। তো এখন মুন বসেছে এটাকে ভেঙে কত টাকা হলো, যেহেতু ওর বার্থডে, তো বার্থডের এই এইটা এই টাকাটা দিয়ে ও কি করে হয় প্রত্যেক বছর, মানে ওর জন্য কিছু একটা কি বলবো, মানে এটা একটা সেভিংস আর কি, মানে ও এটা দিয়ে অনেক কিছু কিনে রাখতে পারি, মানে যেটা ওর দরকার, বা এটা দিয়ে বা ওর দরকারি কিছু জিনিস সেরকম কিছু এটা নেওয়া হয়, মানে এটা একটা মজা প্রত্যেক বছর। তো আজকে দেখো এইটা ভেঙে কি বার করা হয়েছে, লা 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 লা, শোনা সরো সরো, দেখতে পাচ্ছি না। বাবা কত! আর ওখানে হচ্ছে এগুলো কি দশ টাকার কয়েন সব,
দশ টাকার কয়েন, এইদিকে কুড়ি রয়েছে সব।
আর ওইগুলো কুড়ি সব ওই পাশে।
না না, ওগুলো সব দশ।
আচ্ছা, ওগুলো সব দশের বান্ডিল হচ্ছে তাই তো, দশ দশটা করে।
হ্যাঁ, এই যে এগুলো কুড়ি,
আর এগুলো এই এই কটা হচ্ছে কুড়ি টাকা তাই তো?
কুড়ি টাকা অল্প জমিয়েছি আমি।
আচ্ছা, ওই এতগুলো হচ্ছে দশ টাকার কয়েন। এইটা হচ্ছে সারা বছর জমিয়ে ওর এইটা দিয়ে ওর একটা সেভিংস কিছু করে রাখি। তো এটা হচ্ছে ওর জমানো ইয়ে। তো আজকে এটা ভাঙালো।
এই মা, এখানে দু টাকা কোথার থেকে ঢুকে গেছে?
তাই দেখ, তার মানে তুই এই জায়গায় কিন্তু আরেকটা দশ টাকা পাবি, কারণ কি এই দশ টাকা ভেবে দু টাকাটা দিয়ে দিয়েছে কিন্তু, ঠিক আছে, ওই দু টাকার জায়গায় দশ টাকা নিয়ে নিবি। এবার দেখি তোর আঙুলটার কি অবস্থা দেখা। এ মা, দেখো দেখো অবস্থাটা দেখো, পুরো কয়েন থেকে নোংরা, পুরো হাতটা কিন্তু ভালো করে হ্যান্ড ওয়াশ করতে হবে কিন্তু।
পুরো কালি পড়ে গেছে। হুম,
তো আজকে এটা ভাঙা হলো, তো কালকে থেকে আবার এটাতে, মানে আজকে ভাঙা হচ্ছে, আজকে থেকেই আবার নতুন এটার মধ্যে পয়সা জমানো হবে।
আজকের পয়সা হয়ে গেছে অলরেডি ঢুকানো, ঢুকিয়ে দিয়েছি।
আজকে পয়সাটা কোথায়, মানে এই পয়সার মধ্যে অ্যাড হয়ে গেছে।
হ্যাঁ, অ্যাড হয়ে গেছে।
আচ্ছা, তার মানে কালকে থেকে এর মধ্যে আবার নতুন করে পয়সা জমতে থাকবে তাই তো?
হুম, অবশ্যই।
একটু।